Hi friends, good morning. আজকে তোমাদের সাথে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, রুই পোস্ত। এখানে আমি দেড় কিলো রুই মাছ নিয়ে নিয়েছি, এইভাবে পিস করে নিয়ে নিয়েছি। একটু বড় সাইজের একটু মোটা করে পিস কেটে নিয়েছি, তোমরা চাইলে একটু পাতলাও করতে পারো। এর উপকরণ হচ্ছে পোস্ত। এখানে আমি আগে থেকে চার চামচ পোস্ত জলে ভিজিয়ে নিয়েছি। তার সাথে আমি গোটা আট কাজু বাদাম নিয়ে নিয়েছি, এটার মধ্যে ভিজিয়ে দেব। এটা আমি দু থেকে তিন মিনিট ভিজতে দেব। নিয়ে নিয়েছি তিনটে ছোট সাইজের টমেটো, এটা আমি পেস্ট করে নেব। রয়েছে এখানে গোটা দশে কাঁচা লঙ্কা, এটাও আমি ভালো করে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ, এটা ভালো করে আমি কুচিয়ে নেব। তো এবার আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আগেই আমি মেখে রেখেছি, দশ মিনিট এটা মেখে রেখেছি। এবার আমি ভালো করে এগুলো ভেজে নেব। তো কড়া গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব এখানে সর্ষের তেল। কড়াটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এখানে দিয়ে দিলাম আমি অল্প হলুদ। এবার তোমরা বলবে এখানে কেন আমি হলুদ দিলাম, কারণ তেলটা যাতে না ফাটে। মাছ ভাজার সময় অনেক সময় তেল ফাটে, এর জন্য অল্প হলুদ দিয়ে মাছগুলো ভেজে নিলে তেল একদমই ফাটবে না। এবার আমি একটা একটা করে মাছ ছেড়ে দেব। গ্যাসটা সিমে করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব। তো আমার এখানে এক পিস মাছ যা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব।
উল্টে নিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একদমই আমার মাছ ভাজার সময় তেল ছিটে আসেনি, কারণ আমি ভালো করে হলুদ দিয়ে একটু তেলটা নেড়ে নিয়েছি। এবার বাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। এবার আমি উল্টে দেব। বাকি পিঠটাও আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব।
এখানে একটা মাছ রয়েছে, এটাও আমি ভেজে নেব। তো এখানে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াতে তেল রয়েছে, এখানে আমি দিয়ে দেব ছোট চামচে এক চামচ কালো জিরে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। খুব পাতলা পাতলা করেই পেঁয়াজগুলো ভালো করে কুচি করে নিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার এখানে পেঁয়াজ ভালো করে লাল লাল হয়ে গেছে ভাজা। এবার দিয়ে দেব আমি এখানে টমেটো পেস্ট। ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে টমেটো থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি দিয়ে দেব এখানে আদা রসুন বাটা। এবারও আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব এখানে বেটে রাখা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা একটু ঝাল ঝাল মতোই হবে, এর জন্য আমি কাঁচা লঙ্কা একটু বেশি করেই বেটে দিয়েছি যাতে ঝালের পরিমাণটা ঠিক থাকে।
এবার এখানে অ্যাড করব হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তার জন্য আমি শুধু রং আনার জন্য অল্প করে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারও ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব পোস্ত আর কাজু বাদাম বাটা। এবার ভালো করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে যাতে লেগে না যায় ভালো করে মশলার সাথে দু মিনিট কষিয়ে নেব। অল্প করে পোস্তর বাটিতে একটু জল নিয়ে এখানে দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে লেগে না যায়। দু থেকে তিন মিনিট আমি কষাবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসেছে। দু মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে জল।
এখানে বেশি জল লাগবে না, কারণ এই রেসিপিতে অল্প জলে রান্না হবে, কারণ এটা গ্রেভি হবে। ভালো করে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দেব আমি এখানে নুন। এখানে আমি ছোট চামচে চার চামচ নুন দিয়ে নিয়েছি। আর দিয়ে দেব এক চামচ চিনি। এক থেকে দেড় চামচ আমি চিনি দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে হতে দেব। এবার আমি দিয়ে দেব, একটু ঝোল ফুটে উঠেছে, এবার আমি এক এক করে মাছ ছেড়ে দেব। দু থেকে তিন মিনিট হতে দেব। তো এখানে আমার রুই পোস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসছে, কড়া থেকে ভালো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে নামাবার সময় দিয়ে দেব এখানে ছটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। ব্যাস, আমার রান্না কমপ্লিট। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপিটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর প্লিজ একবার বাড়িতে ট্রাই করো, পারলে একটা সাবস্ক্রাইব করো। বাই, আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। তো এখনকার মতো টাটা।